নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একা, ছোট বৌমা বাপের বাড়ি গেছে, অনেক কারণ থাকে সেই জন্য গেছে একটু দরকারি কাজে, আর চলেই আসবে, দু তিন দিনের মধ্যেই চলে আসবে। আবার ছোটো বৌমাকে আমার সাথে দেখতে পাবে। কিন্তু আজ আমি একা সব ভিডিও, সব কাটাকুটি সব কিছুই করব। বন্ধুরা, কলমি শাক নিয়ে এসেছি, একদম দারুণ কলমি শাক পেয়েছি। সেই কলমি শাক আর টমেটো, লাল আলু, আলু, বেগুন, এই তিনটে জিনিস দিয়ে একটা নিরামিষ পদ রান্না করব, খেলে আপনারা ভুলতেই পারবেন না। সেইগুলো কিভাবে কাটি, কি করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বাজার থেকে তো কলমি শাক নিয়েই এসেছি, আর ওই কলমি শাক ভালো করে একটা গামলার মধ্যে জল দিয়ে তিন চারবার ধুয়ে নেবেন। কলমি শাকে তো অনেক নোংরা থাকে, মানে সেই শাকটা অনেক গরম, মানে এর জলে, গামলার জলে দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিতে একদম ফ্রেশ হয়ে গেছে, দেখুন কত ফ্রেশ, যেন একদম মানে কিছু নেই। এবার এই কলমি শাকটা আস্তে আস্তে দুটো ছোট্ট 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 করে কাটতে থাকবো। আপনাদের তো বললাম নিরামিষ মানে পদ বানাবো। নিরামিষ বলতে কিন্তু মানে মাছ চিংড়ি দেবো না, পেঁয়াজ দেবো, পেঁয়াজ কলমি। পেঁয়াজ কলমি মানে যদি চচ্চড়ি বানানো যায় একটা ঘন্ট মতো, সেই দিয়ে একতলা ভাত খাওয়া হয়ে যায়। সেই জন্য আপনাদের সাথে পেঁয়াজ কলমি রেসিপি শেয়ার করব। না, পেঁয়াজ এর কলমি শাকের কিছুই বাদ দিতে হবে না, একদম কচি, তবু একটুখানি গোড়ার দিকটা বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব কুচোবো না কিন্তু শাক, বেশি কুচোলে টেস্টফুল হয় না, ওই জন্য একটু বড় বড় করেই কেটে নিচ্ছি।
মজমজ করছে,
হুম,
একদম টাটকা, তাই না?
একদম টাটকা।
বৃষ্টিতে আরো ইয়ে হয়ে গেছে।
হুম, শাকগুলো তো কাটা কমপ্লিট করে ফেললাম। কলমি শাকের গোড়ার দিকটা এইভাবে সব বড় বড় করে একটু ফেলে দেবেন, তবে এই রেসিপিটা খুব টেস্টফুল হবে আর সফট সফট হবে, নাহলে এগুলো মুখে পড়বে, ভালো লাগবে না। কলমি শাকের সাথে আধখানা বেগুন দেবো, সেই বেগুনটা টুকরো টুকরো করে কিভাবে কাটি দেখতে থাকুন। বাবা, ভালো বেগুন নিয়ে এসছে বাবা।
এবার একটা লাল আলু টুকরো টুকরো করে কেটে নেব। লাল আলু কোনোদিন ছাড়াতে লাগে না, লাল আলু একটু চেঁচে নিলেই হয়ে যায়। বাবা ভালো আর লাল আলু, লাল আলু আর ইটের টুকরো সমান শক্ত। একটা গোল আলু দিয়ে দিলাম, একটা টমেটো। এই রেসিপির মেন মানে মশলা বলি আর সবজি বলি, এই পেঁয়াজটা সবার শেষে কাটলাম, এটাই দিলে তবে এই রেসিপির একটা টেস্টি ভাব আসবে। সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে করি, কি দিয়ে করি, কি কি মশলা দিই আপনারা দেখতে থাকুন। সব তো জোগাড় যন্ত্র করে রান্নাঘরে চলে এসেছি, এভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। গ্যাস তো অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েছি, চুরবু চুরবু করে ভাজছে। এবারের মধ্যে একটু নুন দিলেই শব্দ আস্তে আস্তে হয়ে যাবে। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ফ্লেভার বেরিয়েছে মিষ্টি। এবার এর মধ্যে পেঁয়াজের টুকরো কাটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচুইনি, পেঁয়াজগুলোর টুকরো, ছোট্ট ছোট্ট মোটা মোটা টুকরো। পেঁয়াজগুলো যাতে সব সফট হয়ে ভাজা হয়ে যায় তার জন্য দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পেঁয়াজগুলো সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এই সবজি কটা উঠিয়ে দেব। যেহেতু শাকের রেসিপি বানাচ্ছি সেই জন্যে সবজিগুলো পুরো ডিপ ফ্রাই করে ভাজবো না। এবার এর মধ্যে একটু মশলা দিয়ে দেব। শাকে সবসময় একটু ঝাল কম দিতে হয়, সেই জন্য একটু গুঁড়ো লঙ্কা কমই দিলাম। হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার যে আপনাদের যদি অনেক সবজি হয় সেই সবজি অনুসারে মশলা দেবেন, অল্প সবজি বলে অল্প মশলাই দিলাম। সবজি মশলা থেকে তো তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে কুচনো কলমি শাকটা দিয়ে দেব।
ভাবলেন অনেক সবজি কেটেছি, কিন্তু দেখুন কড়াই দিতে কত কমে গেছে। আরও যখন একদম মানে কমপ্লিট হয়ে যাবে, আরও এইটুকু হয়ে যাবে, আর একটা টেস্টি রেসিপি হবে। এখন আর নাড়াচাড়া করবো না, আর দু মিনিট চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা তো দিয়েই পাঁচ সাত মিনিটের মতো চলে গেছিলাম, এবার ঢাকা খুলে দেখবো কেমন হয়েছে। ফ্লেমে দিয়ে গেছি, টুকবুক টুকবুক করে ফুটছে, আর কতটা শাক একদম কমে গেছে, সবজিগুলো একদম সফট হয়ে গেছে। এবার একটু ফ্লেমটা জোরে দিয়ে দেবো। একদম সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে, দারুণ একটা সবজি বানানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দুপুরবেলায় আপনাদের সাথে তো পেঁয়াজ কলমির একটা ঘন্ট রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছে শেয়ার করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।